और ये है विकसित भारत समृद्ध विरासत को दर्शाती उत्तर प्रदेश की मनोरम झांकी, जो श्री अयोध्या धाम पर आधारित है। देशवासियों, हाल ही में श्री राम जन्मभूमि अयोध्या में संपन्न हुए श्री राम लला की प्राण प्रतिष्ठा समारोह को झांकी के अग्रभाग में दिखाया गया है।
लिया है घर घर बजे बधाई, आज धरा के भाग्य खुले हैं पावन बेलाई। राम लला ने जन्म लिया है, घर घर बजे बधाई, ओ घर घर बजे बधाई।
यहाँ कुंभ की छटा देख कर दुनिया जय जय बोले, नए उद्यमों ने विकास के नए रास्ते खोले। छठी धुंध उत्तर प्रदेश की नई रोशनी छाई, नई रोशनी छाई।
साथ ही उत्तर प्रदेश के समृद्ध विकास, जिसमें जेवर अंतर्राष्ट्रीय हवाई अड्डा, नोएडा में सबसे बड़े मोबाइल मैन्युफैक्चरिंग फैक्ट्री, इन सभी को झांकी में दिखाया गया है। और अब सलामी मंच के सामने अग्रसर होता हुआ तेलंगाना राज्य की झांकी।
త్యాగాలే ప్రజాస్వామ్య స్థాపనకి పునాదిగా నిలిచెనే. గాంధీ, వల్లభాయ్ పటేల్, సుభాష్ చంద్ర బోసులు, రామ్జీ గొండు కొమ్రం భీం, వీరనారి ఐలమ్మలు, ఎందరు యోధుల సమరాలే ప్రజల హక్కుల నిలిపెనే. స్వేచ్ఛ కోసం పోరు చేసి వెలుగై నిలిచిన రామ్జీ గోండు, గడి దొరల గల్లా పట్టి కొంచి కొట్ట చిట్టాల మా జల్ జంగల్ జమీన్ జంగుకి తుడుం కొట్ట కొమరం భీమన్న. జనాల మేలు కోరేలా ప్రజాపాలన.
तेलंगाना की इस भव्य झांकी में जमीनी स्तर पर जनतंत्र तेलंगाना की आजादी आंदोलन के योद्धा और उनकी परंपरा को बखूबी दर्शाया गया है।
And the next tableau approaching the saluting base, Indian Space Research Organization. The Chandrayaan three tableau depicts the successful soft landing of the Chandrayaan three spacecraft on the moon near the South Pole.
प्रगति के पथ पर बढ़ते बढ़ते पकड़ी देश ने जो रफ्तार, अंतरिक्ष की ऊंचाइयों को छूने लगा भारत परिवार। प्रगति पथ पर हो रहा देश आज गतिमान, इसरो विकसित भारत की पहचान। आर्यभट्ट भास्कर रोहिणी से शुरू हुआ इसरो का सफर, चंद्रयान और मंगलयान से पहुंचा नई ऊंचाइयों पर। और अब गगनयान मिशन से रचे नया इतिहास, इसरो विकसित भारत की पहचान, की पहचान। इसरो विकसित भारत की पहचान।
প্রজাতন্ত্র দিবসে দিল্লির রাজপথে রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে থিম করে যোগী সরকারের ট্যাবলো প্রকাশ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, দেখলেন তো কেমন হয়েছে আজকে দিল্লিতে যেসব ট্যাবলো আর কি প্রকাশ করা হয়েছিল বিভিন্ন রাজ্যের তরফ থেকে, সেখানে যোগী সরকার অর্থাৎ উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকে যে ট্যাবলো প্রকাশ করা হয়েছে তার একেবারে শুরুতেই অযোধ্যা, অযোধ্যা রামলালা এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে এইরকম একটা থিম সেটাকে সামনে রাখা হয়েছে এবং তার সঙ্গে আরো একটা পার্ট মানে জোড়া হয়েছে, সেই পার্টটাকে যেন রামলালা টেনে টেনে আর কি নিয়ে যাচ্ছেন যাচ্ছেন আর কি, এরকম একটা বিষয় তুলে ধরার চেষ্টা হয়েছে। এবং সেই পার্টে আবার মানে নিচের নিচের মানে পরের যে পার্টটা তাতে আবার অনেক কিছু বিষয় তুলে ধরা হয়েছে, যেমন আহ নয়ডাতে সব থেকে বড় মোবাইল আহ মানে তৈরির যে কারখানা ফ্যাক্টরি তার থিম তুলে ধরা হয়েছে, এইসব করা হয়েছে। কিন্তু সামনে একেবারে অযোধ্যাতে রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এবং রাম মন্দির যেটা, সেটাকে সামনে রাখা হয়েছে থিম করে। এটা এই মুহূর্তে খুবই টাটকা একটা বিষয়, কারণ বাইশ তারিখে রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, অর্থাৎ রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, যেখানে আমিও গিয়েছিলাম। তো তারপরই ছাব্বিশে জানুয়ারি এসছে এবং যেহেতু ছাব্বিশে জানুয়ারি বিভিন্ন রাজ্যের রাজ্যের তরফ থেকে ট্যাবলো প্রকাশ করা হয়, ডিসপ্লে করা হয়, তো মানে ইউপি সরকারও সেটা করেছে। তাদের রাজ্যের যে উন্নয়ন বা উন্নতি বা বিনিয়োগ সেগুলো তো তুলে ধরা হয়েইছে, কিন্তু সামনে দেওয়া হয়েছে অযোধ্যা, অযোধ্যা ধাম এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা, সেটাকে আর কি সামনে তুলে ধরা হয়েছে। দেখুন সামনে ওটা তুলে ধরা হয়েছে। এবার তার সঙ্গে যে ভালো করে দেখবেন দর্শক, মানে ওই অংশটা বাকি অংশকে টেনে নিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার আর কি, দেখবেন মানে এগিয়ে নিয়ে যাচ্ছে আর কি রামলালার এই যে বিষয়টা, এইভাবে কিন্তু থিমটা তৈরি করা হয়েছে। অর্থাৎ ইউপি সরকারেরও আসলে দেখুন দর্শক, এটা একটা ধর্মীয় ব্যাপার আবে হয়তো বলতে পারেন, কিন্তু এই এটাকে সনাতনী সংস্কৃতি হিসেবেও ধরা হয়। সনাতনী সংস্কৃতি এবং দেশটাও মানে যেহেতু সনাতনীর একটা সংস্কৃতির সঙ্গে যুক্ত, সুতরাং সেটাকে পার্ট হিসেবেও সরকার পক্ষ আর কি মনে করছে যে এটা অবিচ্ছেদ্য অঙ্গ, একটা সরকারেরও পার্ট। কারণ সরকার তো মানুষকে নিয়ে, মানুষের বিশ্বাসকে নিয়ে চলতে হয়। তো যখন একটা বড় অংশের মানুষ এরকম বিশ্বাস করেন, একটা আলাদা একটা ভাবনা তাদের মধ্যে কাজ করে এবং তাদেরকে নিয়েই সরকার, সুতরাং সেই জায়গা থেকে হয়তো সরকারও এটা করেছে আর কি, সামনে এইভাবে রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে রাখা হয়েছে থিম করে। হয়তো এটা দেখলে আমাদের রাজ্যের দিদি তিনি হয়তো খুব রেগে যাবেন, তিনি হয়তো খুব রেগে যাবেন যে কেন এসব করা হয়েছে, এসব দেখা মানে তো তার আবার অন্য যন্ত্রণা, অন্য ভাবনা হয়তো কাজ করবে, কিন্তু সেটা করতে পারে। কিন্তু ইউপি সরকার, যোগী সরকার, তারা কিন্তু একেবারে টাটকা একটা বিষয়কে আজকে দিল্লির রাজপথে এইভাবে থিম করে তুলে ধরেছে। দর্শক, নিশ্চয়ই আপনাদের এ নিয়ে মতামত থাকতে পারে, বলবেন কমেন্ট বক্সে। কিন্তু দর্শক, আমি এখানে আর একটা বিষয় বলতে চাই। আমি কতগুলো কতগুলো কেন আমি আমি পুরোটাই দেখলাম, বিভিন্ন রাজ্যের যে সব ট্যাবলো ওখানে ডিসপ্লে করা হয়েছে আমি পুরোটাই দেখলাম। মানে প্রথম থেকে দেখতে গেলে প্রায় সতেরো আঠারো মিনিট ধরে দেখতে হবে, মানে বিভিন্ন রাজ্যের যে ট্যাবলো এবং রাজ্যের পরেও আবার অন্যান্য সংস্থা তারাও সব ট্যাবলো প্রকাশ করেছে, যেমন ইসরো ট্যাবলো প্রকাশ করেছে, আরো অনেকে করেছে। তবে দর্শক, আমি আরেকটা কথা বলি যেটা আপনারা শুরুতে দেখলেন, যে এই যে ট্যাবলো যেসব প্রকাশ করা হয়েছে তার মধ্যে যেটা আমার খুব ভালো লেগেছে, এই যে চন্দ্রযানের যে বিষয়টা, এটাও দর্শক খুব ভালো লেগেছে আর কি, যে এরকম দিল্লির রাজপথে ভারতের এবং এই সায়েন্স যে সেক্টর, আমাদের দেশের স্পেস রিসার্চ যে সেক্টর, তাদের যে অগ্রগতি সেটাকেও যে ডিসপ্লে করা হয়েছে আজকের দিনে দিল্লির রাজপথে, এটা অবশ্যই যারা উদ্যোক্তা এবং এটাকে এইভাবে মানে গৃহীত করা আজকের দিনে ট্যাবলোটা ডিসপ্লে করার জন্য তাদেরকে কুর্নিশ জানাতে হবে, সাধুবাদ জানাতে হবে যে তারা এটাকে আজকের দিনে জায়গা দিয়ে, মানে সত্যিই তো আজকে মানে আমরা যখন মানে প্রজাতন্ত্র দিবস পালন করছি সেখানে আমাদের দেশ এতটা এগিয়ে গেছে, এত বড় সাফল্য, সেটাকে ডিসপ্লে করা হবে না তো কাকে ডিসপ্লে করা হবে? তো সেটা করা হয়েছে দর্শক, এটা সত্যিই একটা খুব ভালো অংশ যেটা আমার কিন্তু খুব ভালো লেগেছে দর্শক। উদ্যোক্তাদেরকে আমি অবশ্যই সাধুবাদ জানাবো। কিন্তু আমি যে যে কথাটা বলছিলাম যে এখানে আমি দেখলাম এই যে বিভিন্ন রাজ্যের যেসব ট্যাবলো ডিসপ্লে করা হয়েছে, আমি তো পুরোটা ওরকম ওয়ান বাই ওয়ান দেখাতে গেলে অনেকটা সময় লেগে যাবে, আমি ফরওয়ার্ড করে করে দেখাচ্ছি দর্শক দেখুন। বিভিন্ন রাজ্যের বিভিন্ন সংস্থার ট্যাবলো এখানে ডিসপ্লে করা হয়েছে, কিন্তু একটাই অভাব যেটা আর কি আমাদের বাঙালি হিসেবে আমরা দেখলাম, সেটা হচ্ছে যে বাংলার কোনো ট্যাবলো ওখানে নেই। এরকম একটা প্রোগ্রাম হলো দিল্লির বুকে, গোটা দেশ বিদেশের মানুষজন দেখেছেন, আজকে পরখ করেছেন, কিন্তু সেখানে বাংলার কোনো ট্যাবলো ডিসপ্লে করা হয়নি। এটা বাঙালি হিসেবে একটা খারাপ লাগার জায়গা যে বিভিন্ন রাজ্যের তাদের যে সংস্কৃতি, যে কালচার, সেগুলো তাদের বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা হয়েছে। বেশিরভাগ কিন্তু ওই রকমই ইতিহাস, সংস্কৃতি এগুলোই তুলে ধরা হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে আমি যেগুলো দেখছিলাম, ঐতিহ্য, হ্যাঁ সেরকম তুলে ধরা হয়েছে। কিন্তু সেখানে বাংলার কোনো ডিসপ্লে দেখতে পেলাম না। বাঙালি হিসেবে দর্শক সত্যি কিন্তু খুব খারাপ লেগেছে। কিন্তু কেন দেখতে পেলাম না তার তার বিষয় তো আমরা আগেই জেনে গেছি যে কেন, মানে এখানে যে বাংলার ট্যাবলো থাকবে না সেই খবর তো আগেই হয়ে গেছিল, আমরাও তো সেই খবর করেছিলাম। আসলে বাংলার যে ডিসপ্লে, যে ট্যাবলো ওখানে পাঠানোর কথা বলা মানে পাঠিয়েছি পাঠাতে চেয়েছিল এই রাজ্যের সরকার, যে থিমটা বলার চেষ্টা করেছিল সেটা ওখানকার যে সিলেকশন যে কমিটি আছে তারা সেটাকে গ্রহণ করেনি, বাতিল করে দেয় যে না ওটা চলবে না। কেন বাতিল করে দেওয়া হয়? কারণ ওখানে উম যে থিম করার চেষ্টা হয়েছিল সেটা হচ্ছে কন্যাশ্রী। কন্যাশ্রী বিরাট নাকি প্রজেক্ট, বিরাট সাফল্যের প্রজেক্ট, কোথাও সব পুরস্কার পেয়েছে দেশ বিদেশ থেকে। তো সেটাকে <clears throat> display করার চেষ্টা হয়েছিল আর কি। তো সিলেকশন কমিটি সেটাকে মানে গ্রহণযোগ্য মনে করেনি, সেই জন্য সেটাকে বাতিল করে দেয়। আগেই বলে দেয় যে এটাকে ডিসপ্লে করা হবে, সেই জন্যই আমরা দেখতে পাইনি। যারা দেখতে পাননি ভাবছেন হয়তো আশা আশা করেছিলেন যে বাংলাটা মনে হয় এবার আসবে, এবার আসবে, এলো না, কি হলো কি হলো, তাদের জন্য আরো আরো একবার বলে দিলাম যে আসবে না সেটা আমরা আগেই জানতাম। তবে হ্যাঁ, দেখতে পেলে আরো ভালো লাগতো, দেখতে পাইনি সেটা খারাপ লাগার জায়গা রয়েছে। কিন্তু যে থিম, যে ট্যাবলো ডিসপ্লে করার করার কথা বলা হয়েছিল সেটা গ্রহণযোগ্য হয়নি। সেটা কমিটির মনে হয়েছে যে এটা একমাত্র একজনের পাবলিসিটির একটা বিষয়, এটা হয়তো ওই ভোট ব্যাংকের একটা পাবলিসিটির একটা বিষয় হয়তো মনে হয়েছে, এবং সেই জন্যই সেটাকে গ্রহণ করা হয়নি। যদিও আবার সরকার পক্ষে কেউ কেউ বলেছেন যে আগের বারে নিয়েছিল, সেই জন্য এবারে হয়তো দেয়নি, এটা বলার চেষ্টা হয়েছে। আবার একটা অংশ তৃণমূল কংগ্রেস আবার বলছে যে আমরা হচ্ছি, আমরা বিজেপিকে হারিয়েছি, সেই জন্য এইসব হচ্ছে প্রতিহিংসা, আমাদের বিরুদ্ধে, আমাদের সরকারের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণ কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় সরকারের মানে যারা নেতৃত্ব দেন তাদের অঙ্গুলি হেলনেই এই কমিটি বাতিল করেছে। এটা এটা আবার তৃণমূল কংগ্রেসের লোকজনেরা কেউ কেউ বলার চেষ্টা করেছেন যে বৈষম্যমূলক আচরণ, যেহেতু আমরা বিজেপিকে হারিয়েছি, আমরা তৃণমূলের সরকার মানে বিরোধী সরকার আমাদের এখানে রাজ্যে চলছে, কেন্দ্রের বিরোধী সরকার, সেই জন্য আমাদের আমাদেরটাকে বাতিল করা। তাহলে আগের বারে প্রথম কথা মানে প্রথম কথা তাহলে আগের বারে কি করে ডিসপ্লে হলো? এমন তো ডিসপ্লে করা হয়েছিল আগের বার, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একটা দিল্লির রাজপথে একটা ট্যাবলো ডিসপ্লে করা হচ্ছে, বাকি সবার দেখেছি বেশ সুন্দর সাজগোজ, মানে বেশ শক্তপোক্ত করে, আর আমাদের রাজ্য থেকে যে ট্যাবলোটা গিয়েছিল টিলটিল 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 করছে, যেন একটা ট্যাম্পুর ওপরে একটা দুটো ওই এ দিয়ে ছেড়ে দিয়েছে, দুটো হোর্ডিং লাগিয়ে ছেড়ে দিয়েছিল, টিলটিল করে, সে তো দেখেও খুব লজ্জা লেগেছিল। যাই হোক, যদি তাই হতো সরকার তো আপনারা আগেই গঠন করেছেন, তাহলে আগের বারে কি করে ডিসপ্লে হয়েছিল? এটা প্রথম কথা। আর এই যে ওই কথা বলছেন, তাহলে এই সদ্য যে সরকারটা গঠিত হলো তেলেঙ্গানাতে, দেখবেন দর্শক আমি দেখালাম না প্রথমেই, মানে উত্তরপ্রদেশের পরেই দেখাচ্ছি আর একবার, এই যে তেলেঙ্গানা লেখাটাও দেখুন, এই যে তেলেঙ্গানা, তেলেঙ্গানায় তো কংগ্রেসের সরকার গঠিত হয়েছে সদ্য, এখন তো টাটকা রাগ থাকার কথা, টাটকা রাগ থাকার কথা, সদ্য গঠিত হয়েছে কংগ্রেসের সরকার, যে কংগ্রেসকে কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি এত কথা বলে পলিটিক্যালি, তো সেখানে যখন তেলেঙ্গানাতে নতুন একটা সরকার গঠিত হয়েছে কংগ্রেসের, তাহলে সেই সরকারের ট্যাবলো কি করে আজকের দিনে স্থান পায় দিল্লিতে? যদি সত্যিই ওই বিজেপি বিরোধী সরকার আমাদের রাজ্যে চলছে বলে বাতিল যেটা যেটা বলার চেষ্টা হয়, যদি সেটা সত্যি হয় তাহলে কেন তাহলে তেলেঙ্গানা সরকার কি করে ওখানে জায়গা পেয়ে গেল ট্যাবলো দেওয়ার জন্য?
আসলে ট্যাবলোর থিম দেখতে হবে, ট্যাবলোর থিম দেখতে হবে, উদ্দেশ্য দেখতে হবে। এটা দেশের বিষয় এবং সেটা বিশ্বের মানুষও নজর করছেন। এটা কোনো একটি রাজ্যের কোনো একটা বিষয়ে পাবলিসিটির ব্যাপার নয়, এটা দেশের একটা সংস্কৃতির বিষয়। সমগ্র বিশ্ব তাকিয়ে রয়েছে এত বড় দেশের একটা আজকের দিনে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখার। আমাদের দেশের যে কালচার রয়েছে, ঐতিহ্য রয়েছে কোনায় কোনায়, সেগুলোকে ডিসপ্লে করার একটা সুযোগ থাকে আজকের দিনে। সেখানে যদি আপনার ওই একটা প্রোগ্রাম, সরকারি প্রোগ্রামকে হাইলাইট করে নিজের প্রচারের চেষ্টা করেন, তো সেখানে কি করে জায়গা দেবে? যদি বলা হয় যে গতবার হয়েছে এবার হয়নি, সেরকম নাই। আমরা তো দেখছি যে গতবারও হয়েছে এরকম, তো অনেকে তো পরের বারও চান্স পেয়েছে, তো একটা দেখেছি। আর দ্বিতীয়ত যদি যেটা আপনারা যেটা বলছেন যে বিজেপি বিরোধী সরকার বলে, তাহলে তেলেঙ্গানা সরকারটা কি করে পেলো নতুন সদ্য গঠন হওয়ার পরে? তার মানে আপনারা কি অ্যাকচুয়ালি চেয়েছিলেন, কি জমা করেছিলেন, কি সেখানে বলতে চেয়েছিলেন, কি বোঝাতে চেয়েছিলেন, আর কমিটি হয়তো বিষয়টা বুঝতে পেরেছে উদ্দেশ্য কি, সেই জন্যই হয়তো বাতিল করে দিয়েছে। ফলে দর্শক, এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য যে বাংলার সরকার এমনভাবে এমন সব ডিসপ্লে করার কথা বলে দিল্লিতে, সেটা জায়গা পায় না। সব অন্যান্য রাজ্যের ছোট ছোট রাজ্য সব দেখি, মেঘালয় মেঘালয় বিভিন্ন রাজ্য দেখছিলাম সব ডিসপ্লে করেছে, ছোট ছোট রাজ্য তারা জায়গা পেয়েছে। কিন্তু বাংলা, একটা সময় যে কথা বলা হতো, বাংলা আজকে যা ভাবে কালকে ভারত ভাবে, সেই বাংলার কোনো ভাবনাই ডিসপ্লে হলো না আজকের দিনে দাঁড়িয়ে। অত্যন্ত দুঃখের, লজ্জার। দর্শক কি বলবেন এ নিয়ে তো অবশ্যই বলবেন, এবং আমি শুরুতে যেটা বললাম যে উত্তরপ্রদেশের যে থিম সেটা নিয়েও যদি আপনাদের কিছু বলার থাকে দর্শক অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh.